আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সম্রাট বাইক গ্যালারিতে শোরুম ভর্তি কালেকশন নিয়ে আজকে এই ভিডিওতে ইনশাআল্লাহ থাকবে ফ্রি মোবাইল ফোনের ড্র। যারা মোবাইল ফোন জিততে চাচ্ছেন তারা এই ভিডিওটি শেয়ার করে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। প্রতিটা বাইকে অফার রাখবো এই 38,000, 35,000, নাম্বার করা মাইলেজ রাজা 38,000, 35,000, সবগুলো বাইকে ধামাকা থাকবে। পালসার দেখেন কতগুলো, হাঙ্ক আছে, আছে ইগনিটর, আছে গ্লামার। এই যে এখানে গ্লামার শুধু 60,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশনের গ্লামার, গ্লামার এটাও 60,000, 60 60। এইদিকে আছে ইগনিটর, হিরোর ইগনিটর নিতে পারবেন আজকে এটা সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার প্রাইসে মাত্র 50,000 টাকায়, শুধু 50,000 টাকায়।
শুধু 50,000 টাকায়। ওয়াও, পাশাপাশি
সিবিজেড এক্সট্রিম এটাও 50, 50।
মাত্র 50,
হাঙ্ক 55, হ্যাঁ ডাবল এক্সের হাঙ্ক এটা বুকিং হয়ে গেছে।
55। আচ্ছা,
শুধু 70-এ নেন ডাবল এক্স, 70-এ।
70 ডবল ডিস্ক রান। কোন কি ভাই?
পালসার শুধু 60,000 টাকায় পালসার, পালসার এটাও 60, 60 60।
60,000 টাকা পালসার, এটাও 60,000 টাকা, জোড়া 60 60,
হ্যাঁ এখানে পালসার শুধু 65,000 টাকায়, 65-তে।
65 আজকে পালসার,
পালসার এটা শুধু 60, 60 65।
60,000 65,000, যার যেটা পছন্দ নিতে পারবে।
হ্যাঁ এইদিকে দেখেন আরো পালসার ভাই, ভাই ধামাকা অফারে চলতেছে ভাই, ধামাকা অফারে 55 60, 55 60।
55 60 আজকে। ও রে,
প্রতিটা বাইকে ইনশাল্লাহ অফার রাখার চেষ্টা করবো ভাই। আমাদের এখানে এই বাইকগুলোতে একটা বাইকেও যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ ভাই একটাই, এই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করে না কিংবা আমরা বানাই নাই, আপনাদের মতনই কারো না কারোর কাছ থেকে কিনেছি, পুনরায় আপনাদের কাছে সেল করে দিই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না। পেপারসের গ্যারান্টি 100%। আপনারা যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নেবেন, প্রয়োজনে মেকার নিয়ে আসবেন, পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100%। আরটিআর গুলো দেখেন ভাই, এইখানে আরটিআর 72,000 টাকায়, আজকে এটা 70।
আরটিআর কত ভাই? 72 আরটিআর, 70 করে দিলেন,
হ্যাঁ প্রতিটা বাইকে ইনশাল্লাহ ধামাকা রাখার চেষ্টা করবো। সবাই আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। 75 আরটিআর, হ্যাঁ আরটিআর এখানে আছে ধামাকা অফারে মাত্র 70-এ, 70 75।
75 আরটিআর, 70। ও রে, ফ্যান্টাস্টিক,
এইখানে দেখেন অ্যাপাচি আরটিআর শুধু 60,000 টাকায়।
শুধু 60,000 টাকা,
হ্যাঁ আরটিআর এখানে ধামাকা অফার পাইছে মাত্র, এটাও 60,000।
এটাও 60,000 টাকা।
হ্যাঁ এখানে আরটিআর শুধু 68,000 টাকায়, 68 60।
68-তে আরটিআর, 68 60, যার যেটা পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ এখানে অ্যাপাচি আরটিআর নিতে পারবেন আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 68,000 টাকা, 68-তে।
এটাও 68,000 টাকা, 68, ওয়াও,
এইখানে আরটিআর আজকে ধামাকা অফার প্রাইসে মাত্র 80,000 টাকা।
80,000 টাকা আরটিআর, 80,000 টাকায়,
হ্যাঁ এইখানে অ্যাপাচি আরটিআর মাত্র 75,000 টাকা, 75 আরটিআর।
শুধু 75,000 টাকা পাচ্ছে আরটিআর,
এইখানে অ্যাপাচি আরটিআর আজকে ধামাকা অফারে নিতে পারবেন মাত্র 70,000 টাকায়, 70,000 টাকা।
শুধু 70,000 টাকা।
এই দিক দেখেন বেনেলি GNT শুধু 55,000 টাকা বেনেলি GNT।
কত? শুধু 55,000 টাকা,
হ্যাঁ এপ্রিলে নেন ভাই আজকে ধামাকা অফার প্রাইস মাত্র 55,000।
এটাও 55,000 টাকা।
হ্যাঁ ডাবল ডিসের 50,000 টাকায়, 50,000 টাকায়, 55-তে নেন ভাই আজকে এটা ধামাকা অফার।
ডাবল ডিক্সে, এটাও মাত্র কত? 50,000 টাকায়, 55, ও ঠিক,
ইউএম পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 55,000 টাকা ইউএম।
মাত্র 55 টাকা ইউএন,
এইখানে দেখেন ভাই প্রতিটা বাইক অফার শুধু 55,000।
শুধু 55,000 টাকা,
অ্যাওয়ার্ড নেন ভাই 50,000 টাকায়।
50,000 টাকা ডবল ডিক্স, 48-এ,
ডিসকভার শুধু 48,000 টাকায়। হ্যাঁ শুধু 65-তে।
65-তে রেডিয়ন
রেডিয়ন মেট্রো প্লাস নেন শুধু 60-এ।
মেট্রো প্লাস শুধু 60,000 টাকা আজকে,
হ্যাঁ প্লাটিনা 38,000, সিটি 100 35,000, প্লাটিনা শুধু 40,000 টাকায়।
40,000 টাকা।
এক্সেল দেখেন মাইলেজ সেরা যায় এক্সেল 15,000 টাকায়।
15,000 টাকায়।
হ্যাঁ, হলুদিয়া পাখি শুধু 38,000 টাকায়।
শুধু 38,000 টাকা হলুদ পাখি।
এক্সেল পাই এক্সেল 40,000।
শুধু 40,000।
হ্যাঁ, জান 1000 ডিসকাউন্ট দিচ্ছি।
1,000 ডিসকাউন্ট করে দেন। 39,000 টাকা। হ্যাঁ,
এখানে এই যে ডাবল সাইলেন্সারের এই বাইকটা নিতে পারবেন আজকে দুর্দান্ত ধামাকা অফার প্রাইসে মাত্র 25,000 টাকা।
মাত্র শুধু 25,000 টাকায়।
25,000। ভাই এফজেড বাইক গুলো তো কিন্তু অফার শুধু 78,000 টাকায়, শুধু 78-এ।
শুধু 78-এ। ওরে ভাই, কোন কি,
এখানে ভার্সন 3 নিতে পারবেন আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে দুর্দান্ত ধামাকা অফার প্রাইসে মাত্র 1,70,000 টাকায়।
1,70,000 টাকায়। কিছু কমাই দেন।
1,70,000 টাকায়। হ্যাঁ ভাই যান আজকে 1,65,000।
1,65,000।
হ্যাঁ 1,65,000। 60-এ নেন, 60 করে দিছি, 60 করে দিছি ইনশাল্লাহ।
এক কথায়, এক কথায় ব্যাগটা কিন্তু একদম অস্থির গাড়ি। 1,60,000 টাকা।
কারো স্বপ্ন পূরণ হোক, শুধু 1,60,000 টাকায়।
এফজেড ভার্সন 3 FI
হ্যাঁ এইখানে দেখেন আজকে ধামাকা অফারে থাকবে এই সুজুকি জিক্সার মনোটন 1,10,000 টাকা।
1,10,000 টাকা জিক্সার মনোটন।
1,10,000 টাকা জিক্সার মনোটন।
পাশাপাশি
এখানে ডাবল ডিক্সের জিক্সার 1,05,000 টাকা।
শুধু 1,05,000 টাকা ডবল ডিস্ক।
1,05-এ সুজুকি জিক্সার এটা শুধু 1,10,000 টাকা।
কোন কি, এটাও 1,10,000 টাকায়।
হ্যাঁ black diamond Gixxer super duper conditioner bike শুধু 1,25,000। হ্যাঁ টিভিএস রাইডার হলুদিয়া পাখি নিতে পারবেন সম্রাট বাইকের দিকে মাত্র মাত্র 90,000 টাকায়, শুধু 90,000 টাকায়।
1,25,000 টাকা ব্ল্যাক কালার। শুধু 90,000 টাকা হলুদে পাখি। ওরে 4B বুকিং গেছে।
এইখানে এটা booking হয়ে গেছে, এখানে 1,05,000 টাকায়, 1,05,000 টাকায়।
শুধু 1,05,000 টাকা ডবল ডিস্ক।
জি এখানে 1,05,000-এ এক্স কানেক্ট করবি, এক্স 1,05,000।
আলহামদুলিল্লাহ। কত? 1,05,000।
রানার বোল্ট শুধু 80,000 টাকা, 80,000 টাকায় বোল্ট, বোল্ট এটা শুধু 85,000 টাকা, এটা বুকিং হয়ে গেছে।
শুধু 80,000 টাকা বোল্ট। 85,000 টাকা বোল্ট। আলহামদুলিল্লাহ। পাশাপাশি বোল্ট শুধু 70,000 টাকায়।
এখানে বোল্ট শুধু 70,000 টাকা, 68-তে বোল্ট, বোল্ট এটাও 68, এটা শুধু 65,
68,000 টাকা বোল্ট আজকে। ওইটাও 68। এমটির মাথা আগা মাত্র 65।
60 এনেন আজকে 60,000।
সাইডে করে দিলেন
সিবিএস ব্রেকিং ডাবল ডিক্সের রোডমাস্টার 65 65
65 65 জোড়া।
65 65, এটা আজকে 60, জান 60 65।
এটা আজকে 60 করে দেন। 60, হ্যাঁ 60, ওইটা 65। ওকে ঠিক আছে, নাম্বার করা।
ভাই নাম্বার করা আছে কিন্তু ভাই এগুলো।
হ্যাঁ, পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি?
এইখানে দেখেন লঞ্চিং জিপি, লঞ্চিং জিপি শুধু 50,000 টাকা লঞ্চিং।
শুধু 50,000 টাকা লঞ্চ ইন জিপি।
এইখানে 80,000 টাকা ইয়ামাহা ফেজার 80,000।
শুধু
R15 দেন ভাই শুধু 55,000 টাকায় মুট করা R15।
55,000 টাকা R15 মোট করা।
এইখানে R15 শুধু 58,000 টাকায়।
শুধু 58,000 টাকা।
লিফান কেপিআর 85 85 85 85 Lifan KPR.
85 85 লিফান KPR.
হ্যাঁ এইখানে ব্যক্তি নিতে পারবেন একটা ধামাকা অফার মাত্র 1,10,000, 1,10,000 টাকায়।
Fantastic offer. GP 1 1,10,000 টাকা GP 1। ফ্যান্টাস্টিক।
হ্যাঁ এখানে CRZ শুধু 75,000 টাকায়, CRZ শুধু 75,000 টাকায় CRZ।
শুধু 75,000 টাকা CRZ। Fantastic offer.
Budget অল্প থাকলেও স্বপ্ন পূরণ হবে সম্রাট বাইক গ্যালারিতে। এই যে ভাই শুধু 35,000 টাকায় এই ডাবল ডিস্কের ম্যাগজেট মাইনাস থাকবে শুধু 30,000 টাকা।
কত? ডাবল ডিক্সের ম্যাগনেট 25,000 টাকায়।
রক্সার পেয়ে যাবেন ধামাকা অফার 38,000 টাকায়।
38-এ।
টায়ার শুধু 38,000 টাকা।
ডায়ানো 38, মাত্র 25 25 25, এটাও 25, 3 পিস।
বুলেট নেন ভাই 25 25 25, এইটাও 25। নাইট মেলা মেলা মেলা।
হ্যাঁ।
শুধু 35,000 টাকা।
শুধু 35,000 টাকা।
35, 35।
ও রে, কি কোন ভাই, মেলা মেলা কমাই।
এটাও 35,000। এইটাও নেন 35।
এটাও 35।
এইটাও 35।
এটাও 35। পাঁচ পাঁচটা নাইট রাইডার, ওয়াও, ফ্যান্টাস্টিক।
সব মেলা যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই, একটা বাইক পছন্দ হয় না, আরেকটা বাইক পছন্দ হবে ভাই। অসংখ্য বাইকের কালেকশন এক ছাদের তলায় নিচে সব কালেকশন পাওয়ার নামে কিন্তু Samrat bike gallery. Samrat bike gallery location Narsingdi জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।